বন্ধুরা, আমরা চলে আসলাম চট্টগ্রামের পতেঙ্গা পাশাপাশি একটা বিচ, এটাকে কাট্টলি সমুদ্র সৈকত বলে পরিচিত। এই সমুদ্র সৈকতে না আসলে প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পারবেন না। আমরা এসেছি ঢাকা থেকে এই সমুদ্র সৈকতের ঈদ উপভোগ করার জন্য। অনেক ভালো লাগছে। আপনারা দূর দূর প্রান্ত থেকে যদি দেখতে চান তাহলে ঢাকা থেকে সরাসরি ট্রেন, বিমান, বাসে করে চট্টগ্রাম কর্নালহাট এসে নেমে সেখান থেকে টমটম সিএনজি করে সরাসরি এই সমুদ্র সৈকত দেখতে পারবেন।
হ্যাঁ, দূর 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 দূর।
তুই এটা ধর, তুই এটাই
এবার কোন মারবে? মার হাসান।
ছাড়া
মামা মাঝে খেলবে এর জন্য। ইস,
ছাড়া, আবার আজ একবার ফানি সবাই তোরে।
আচ্ছা, যান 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 যান। আমার সময় করি না।
আহ
একটা পরিষ্কার একটা পুকুর আছে মামা, ওখানে একবার ক্লিয়ার দেখা যাবে আপনার ক্যামেরা মামা।
কোথায়?
এখন গেলে গা ওখানে একটা পরিষ্কার ইয়ে আছে পুকুর, ওখানে হবে।
চল এখন যাই।
হ্যাঁ,
রেডি চলের,
আস্তে আস্তে পানির ভিতরে ঢুকবো। হ্যাঁ,
যার গই চলের, রেকর্ডিং চলের।
আমরা আস্তে আস্তে যাই, ঠিক আছে? এটা এখন রেডি, তুমি আরো দূরে থাকো, তুমি ওদিকে থাকো, আরো ওদিকে থাকো।
জ্বর আসতেছে মামা।
মামা, এই ঢেউয়ের মধ্যে দেন, ঢেউয়ের মধ্যে দেন। এখন যাবো ওদিকে।
যাও তুমি।
আসো আসো, ছবি তুলবা?
না।
তুললে ওই পাশে যাও, ভিডিও করতেছে যাও না।
মাটা আটকে গেছে।
হ্যাঁ
মাটিতে 1-2 মিনিট দাঁড়াইছে, আমার মাটা আটকে গেছে।
তোরে যাকে।
এরকম করিও না, আমার দিয়ে যাবে বকা দিকে আমাকে গাল।
এ মামু আসো, মামু আমি ওই যে ছবি তুলবো, তুমি যাও। এই যে রেকর্ডিং চলে, এদিকে আসো তুমি। এই যে এখানে ধরে রাখবা শুধু, এখানে এই যে এই দুই পাশে, আর কিছু করবি না, বুঝছো? এই যে দেখছো, এই দেখ ভালো করে দেখ, রেকর্ডিং চলতেছে না?
আচ্ছা, ওকে, হ্যাঁ।
হ্যাঁ এই ধর, আমি যাচ্ছি, ওই পাশে ধরে রাখলে হবে।
যাও মামা, আমরা সাঁতার কাটবো কখন?
সাদা দেরি আছে, আগেবারে ভিডিও হরিল, তারপরে হবে। রেকর্ড চলতেছে কিন্তু, দেখিস। চলো, দেখা যায় না চা পালা হরি
দাঁড়াচ্ছে।
চা এখন
হুম, দাঁড়াচ্ছে।
চলক, রেকর্ডিং চলক। আরো নিচে হর, পানির নিচে লই যে। হ্যাঁ চলে এখন,
এসে। হ্যাঁ মামা, তা ইয়ে তারা আসে না যে। মামা, আমি মেকো দেখা
শুধু হল না কেমনে বেহাকা।
হয়েছে। মামা, চলো না, তাড়াতাড়ি যায়। মামা, যাই, চলো। মামা, মামা, দেখা কেন চাইতে পানি পানি গো মামা।
মাছ মাছ বেটা, তুই বেটা বেশি বুঝোস,
চিংড়ি মাছ আমাকে দেখা, আমার আমাকে।
মামা এটা মাছ না?
হ্যাঁ, দুই ফেল তো। পানি পানি
তোর ডর লাগে তো তুই ন বুঝোস।
হয়েছে।
আমি ওদিকে একটা পুকুর আছে, ওখানে যে মামা গোসল করে নিবা। না আচ্ছা আচ্ছা, তুমি আর আমি একসাথে।
আয় আয় আয়, ওই অর্ডার যাইনি, অর্ডার যাইনি, ভিডিও হচ্ছে ভাই।
এসে ফেলা ফেলা নেই কোন।
মামা তো বিজয় নি মোট কথা বলতে বলতে।
মামা
ওকে কিছু করি না, কিছু করবে মামা।
আর দেখি তো
আমি বাবা করো।
এনে তো ওই অরে আর যা
হ্যাঁ ডুবে গেলে আমি।
নডুবি নডুবি
হ্যাঁ এ পানি পানি কান্দি বাজে।
আনে এনে ফাল দিবি তো বলে। দে দে এখন ডিগবাজি দে, এখন দে, এখন দে, নমারিস ডিগবাজি দে এখন। হ্যাঁ
এখান থেকে আবার দূরে আসি মামা।
রেডি
Ready, set and go.
তোরে আড়ে দিতাম কই না উন্দি দিতাম।
Ready, steady and go.
ধরো আমি হেঁটে হেঁটে যাবো, তুমি যে ভিডিও চলতেছে রোল বন্ধ করবো না।
ওকে আমি আডি আকাশে স্বপ্ন উড়ে যাওয়া। মামা করবা আর একটু গোসল করবো তো। মামা ঢুকে গেল গা।
দেখি আমাকে দাও।
মামা এখানে গাছটা করবো বাড়ি দিছে রে।
তারা কই?
ওই পাশে দাঁড়া, যা, এই ভিডিওটা ভালো হবে, যা।
আমি ঘুরতে যাবো। হ্যাঁ
হুম,
রেডি?
রেডি। হ্যাঁ তুমি যাও।
ঠিক আছে না?
হ্যাঁ তুমি এই পাশে আসো আরো, তুমি তুই সর, তুই সর।
এখন পারবো এটা। কে আসান?
এছাড়া এ পাশে ওই যে মাঝখানে যা। হ্যাঁ ঠিক আছে, ওকে রেডি।
রেডি?
ওয়ান না।
1 2 3।
হ্যাঁ
হুম,
এখন পারে না, যাও। এরকম না মামা, এটা
হ্যাঁ আসো, এদিকে আসো, তুমি ধরো, আমি যাবো।
আমি তো জানি রে।
আমি যাই।
ধরিস, এলে এলে আছে, এলে এলে রাখবি দে। এই যে এসে এসে তুই আসার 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 না, একজনও ধর।
আচ্ছা
এখন দাঁড়া।
দোষী এরকম দোষী।
এই যে এই যে বাস, ওকে ধরি রাখ।
হ্যাঁ আজকে
হ্যাঁ নলার দি,
দাঁড়া ভাইয়া ধরি।
আল্লাহ বাবা ভাইয়া গিনি গেছে গা।
এখন ধরো সরো, তারপরে পানির ভিতরে ঢুকাবো। হ্যাঁ
আমার জন্য একলা জানবে। 1
ঠিক আছে।
হ্যাঁ।
2 গো। লা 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 লা।